Madhyamik রাশি বিজ্ঞান সেট 1 সেট 2 এর Madhyamik রাশি বিজ্ঞান 2025-এর প্রস্তুতি সেট 2 এর প্রথম প্রশ্ন কি আছে? 6 7 x y 8 14 সংখ্যাগুলির গড় 9 হলে এক্স ওয়াই মান কত? তাহলে এখানে কি লিখতে হবে? সরাসরি করে দিচ্ছি আমি। কটি সংখ্যা? 1 2 3 4 5 6টি। তাহলে 6 plus x plus 8 plus y plus 14 by কত? 6 সমান সমান 9। নটা সংখ্যার সময় ছটা সংখ্যার সমষ্টিকে 6 দিয়ে ভাগ করলে গড় হয়, গড় 9 বলে দিয়েছে। বাহ, কত হয়? এক্স প্লাস ওয়াই প্লাস কত? 14 আর 6 20 আর 14 আর 6 20 আর 8 28। এখানে একটা 7 দেওয়া হয়নি। 6 14 আর 6 20 আর 8 8 28 আর 7 35, 35 বাই কত? 6 সমান সমান কত? 9। তাহলে কত হয়? নিচেটা 1 ধরে কোনাকুনি গুণ করলে এক্স প্লাস ওয়াই প্লাস কত? 35 সমান সমান 6 9 54। এক্স প্লাস ওয়াই সমান সমান কত? 54 মাইনাস 35 বা এক্স প্লাস ওয়াই সমান সমান কত? 19। 9 আর 5 দাও 14। মান ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই কত দেবো? ছোট থেকে বড় 4 5 6 9 10 11 18 20। এখানে এন কত? 8। অতএব মধ্যমা কত? এদিক থেকে তিনটে, এদিক থেকে তিনটে বাদ দিলে মাঝখানে কত থাকে? 9 প্লাস 10 বাই 2 সমান সমান কত? 9.2। 20 15 9 এর মধ্যমা কত? তথ্যের, এই তথ্যের মধ্যমা কত? তাহলে কি করতে হবে? মধ্যমা জিজ্ঞেস করলে প্রথমে এলোমেলো সাজানো আছে, এলোমেলো সাজানো থাকলে ছোট থেকে বড় সাজিয়ে নিতে হবে। তাহলে কি লিখবো? মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সাজালে কি হবে? 8 10 8 9 10 14 15 16 আর 20। 8 9 10 14 15 16 20। এখানে এন কত? 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। তাহলে এন 7 হলে মধ্যমা কি হবে? মাঝখানের সংখ্যা। মধ্যমা কত হবে? এদিক থেকে তিনটে, এদিক থেকে তিনটে বাদ দিলে 14। সেট 2 এর চারের দাগে কি বলেছে? 67 62 70 68 90 84 94 98 রাশি তত্ত্বের মধ্যমা কত? তাহলে কি লিখবো প্রথমেই? মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। সাজালে কি হবে? ছোট থেকে বড় সাজাতে হবে। প্রথমে কত হবে? 62 67 68 70 84 90 94 98। তাহলে এখানে এন কত, সংখ্যা কত? 1 2 3 4 5 6 7 8। এখানে এন সমান সমান 8, অতএব মধ্যমা কত হবে? মাঝখানের দুটো সংখ্যার গড় 70 প্লাস 84 বাই 2 সমান সমান কত হবে? 4 করতে 4 8 8 7 15, 154 বাই 2 সমান সমান কত? 7 দুগুণ 14, 1 থাকে 1 10 4 14, 7 দুগুণ 14, সেট টু এর পাঁচের দাগে কি বলেছে? 16 15 17 16 15 এক্স 19 17 14, এই সংখ্যাগুলোর মান 15 হলে এক্স এর মান কত? তাহলে এখানে 15 কবার আছে, 15 দুবার আছে, 16 কবার আছে, দুবার আছে, 17 কবার আছে, দুবার আছে। তাহলে 15 16 17 উভয়ই কবার আছে, দুবার আছে। তাহলে কি লিখবো এখানে? 15 16 ও 17 উভয়ই দুইবার আছে। তাহলে এর সংখ্যাগুরু মান সম 15 হলে, যেহেতু সংখ্যাগুরু মান 15, অতএব কি বলতে পারি? এক্স সমান সমান 15। তাহলে এক্স এর মান 15 হলে, এক্স এর মান যদি 15 হয় তাহলে 15 তিনবার হবে সংখ্যাগুরু। সেট টু ছয়ের দাগে কি বলেছে? 5 6 7 8 9 10 11 12 13 14 15 14 16 18, 15 নেই। বলছে এই সংখ্যাগুলির মধ্যমা, রাশিগুলির মধ্যমা নির্ণয় করো। তাহলে মানের ঊর্ধ্বক্রমে তো সাজানোই আছে। তাহলে এখানে এন কত? এখানে এন সমান সমান 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এন সমান সমান 12। অতএব মধ্যমা সমান সমান এদিক থেকে 5টা আর এদিক থেকে 5টা বাদ দিলে কত থাকে? 10 প্লাস 11 সমান সমান বাই 2, তাহলে কত হয়? 21 বাই 2 সমান সমান 10.5। সেট টু এর সাথে দাগে কি আছে? x1 x2 x3 x dot dot করে x10 পর্যন্ত রাশিগুলির গড় যদি 20 হয় তাহলে x1 plus 4 x2 plus 4 x3 plus 4 এইভাবে x10 plus 4 সংখ্যা রাশিগুলির গড় কত? তাহলে কত হবে? ওই গড়ে এদের সবার 4 বাড়লে ওই গড় থেকেও 4 বাড়বে। উত্তর কি হবে? অতএব ডাইরেক্ট লিখে দিই, রাশিগুলির গড় কত হবে? এদের থেকে 4 করে বেড়েছে, গড় 4 করে বাড়লে গড়ও কত বাড়বে? গড়ও 4 বেড়ে যাবে, 24।
সেট 8-এর দাগে কি বলেছে? 33, 86, 68, 32, 80, 48, 70, 64, 75-এর মধ্যমা কত? তাহলে প্রথমে কি করতে হবে? মধ্যমা মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। মানের ঊর্ধ্বক্রমে সাজালে কি হবে? 32, 33, 48, 64, 68, 70, 75, 80, 86। 1 2 3 4 5 6 7 8 9। তাহলে কি লিখবো এখানে? এখানে n কত? 9। অতএব মধ্যমা কত হবে? এদিক থেকে 4টে, এদিক থেকে 4টে সংখ্যা বাদ দিলে মধ্যমা হবে 68। সেট 2 এর 9 দাগে বলেছে কোনো তথ্যের রাশির সর্বোচ্চ মান যদি 520 হয় এবং সর্বনিম্ন রাশিটি কত হলে তথ্যের রাশিটির বিস্তার 100 হবে। তার মানে কি? কোনো রাশির নিম্ন সীমা আর একদিকে কি থাকে? ঊর্ধ্ব সীমা, একদিকে ঊর্ধ্ব সীমা, ঊর্ধ্ব সীমা। তাহলে ঊর্ধ্ব সীমা কত বলেছে? 520। আর নিম্ন সীমা কত? এই বিস্তার মাঝখানে 100। তাহলে এটা কত হবে? 520 মাইনাস কত? 100 হলো। তাহলে কত হয়? 420 হয়, 420 হয় নিম্ন সীমা। অতএব রাশিটির সর্বনিম্ন সীমা কত হবে?
সর্বনিম্ন মান লিখি, সর্বনিম্ন মান সমান সমান কত? 520 মাইনাস 100 সমান সমান 420। সেট টু এর লাস্ট প্রশ্ন 10-এর দাগে কি বলেছে? পরিসংখ্যা বিভাজনের তালিকা থেকে লেখচিত্রের আয়তলেখ অঙ্কন করতে পরিসংখ্যাকে স্থাপন করা হয় কোন অক্ষ বরাবর? ওয়াই অক্ষ বরাবর। একটা আয়তলেখ অঙ্কন করতে গেলে এটা এক্স, এটা ওয়াই, আমরা আয়তলেখ এইভাবে অঙ্কন করি। তাহলে এটা কোন অক্ষ বরাবর আয়তটা যায়? ওয়াই অক্ষ বরাবর।